হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হচ্ছে স্নাইডার কোম্পানির হচ্ছে RCCB দেখাবো। আপনার বাসাবাড়ির সেফটি নিশ্চিত করার জন্য অবশ্যই একটা RCCB অথবা হচ্ছে আপনার একটা RCB লাগানোর চেষ্টা করবেন। মেড ইন হচ্ছে ফ্রান্স, স্নাইডার একটা ফ্রান্স ভিত্তিক একটা কোম্পানি, খুবই পপুলার। অনেকে আপনার স্নাইডার ব্র্যান্ডের সুইচ সকেট এবং সার্কিট ব্রেকার ব্যবহার করেছেন। যারা হচ্ছে বাংলাদেশের অন্যতম ভালো কোয়ালিটির হচ্ছে RCCB নিতে যাচ্ছেন তারা হচ্ছে স্নাইডার কোম্পানির মেড ইন ফ্রান্স RCCB নিতে পারেন। লিকেজ কারেন্ট হচ্ছে আপনার 0.3, মানে 30 মিলি কারেন্ট লিকেজ হইলেই সাথে সাথে আপনার সার্কিট ব্রেকার পড়ে যাবে। এটা তিনটা কাজ করবে। একটা হচ্ছে বাসা বাড়িতে যদি শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে সার্কিট ব্রেকার সাথে সাথে পড়ে যাবে, লাইন অফ করে দেবে। দ্বিতীয় যদি ওভারলোড হয় সেক্ষেত্রেও আপনার সার্কিট ব্রেকার পড়ে যাবে, অফ করে দেবে। অথবা যদি আপনার লিকেজ কারেন্ট হয় কোথা থেকে, তারপরও সার্কিট ব্রেকার পড়বে। অথবা আপনার বাসা বাড়িতে যদি আপনার বাচ্চারা থাকে, অনেক সময় সুইচ সকেট হাত দিয়ে দেয় বা শর্ট খেলে সাথে সাথে সার্কিট ব্রেকার পড়ে যাবে। এটা টাইমিং হচ্ছে আপনার মাত্র 0.1 সেকেন্ডের মধ্যে, মানে আপনার সাথে সাথে শর্ট হওয়ার সাথে সাথে অথবা আপনার হচ্ছে শর্ট খাওয়ার সাথে সাথে সার্কিট ব্রেকারটা অফ হয়ে লাইন বন্ধ করে দিবে। অনেক সময় কিন্তু আপনার ফ্যামিলির অনেকেই হচ্ছে বিদ্যুৎ স্পর্শ হয়ে যায় বা ভুলবশত লাইনে হাত চলে যেতে পারে। সেক্ষেত্রে এই RCCB কাজটা হচ্ছে আপনার শর্ট লাগার সাথে সাথে আপনার বডিতে ঝটকা খাওয়ার আগেই যাতে আপনার সার্কিট ব্রেকার অফ হয়ে যায়, লাইনটা বন্ধ করে দেয়, সেটা নিশ্চিত করে হচ্ছে এই সার্কিট ব্রেকারটা। আর আরেকটা হচ্ছে ওভারলোড। আপনার বাসা বাড়িতে অনেক সময় দেখবেন ওভারলোড হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে যে আপনার ইলেকট্রিক ডিভাইসগুলো আছে, টিভি, ফ্রিজ, এসি, এগুলো নষ্ট হওয়ার চান্স থাকে। সেটা রিডিউস করার জন্য এটা হচ্ছে অটোমেটিক হচ্ছে অফ হয়ে যায়। এই RCCB Snyder company যদি নেন, দাম পড়বে আমাদের কাছ থেকে যদি নেন দাম পড়বে মাত্র 3200 টাকা। 3200 টাকা হলে এই স্নাইডার কোম্পানির RCCB আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার 16 অ্যাম্পায়ার থেকে 32 অ্যাম্পায়ার পর্যন্ত দাম হচ্ছে 3200 টাকা। আর যদি আপনার 40 অ্যাম্পিয়ার এবং 63 অ্যাম্পিয়ার নেন সেক্ষেত্রে দাম পড়বে 4000 টাকা। যারা হচ্ছে ABB company থেকেও ভালো মানের RCCB খুঁজছেন তাদের জন্য মূলত Schneider company made in France, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, খুবই সাথে সাথে কাজ করবে। যারা আপনার ফ্যামিলির সুরক্ষা নিশ্চিত করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ধরনের একটা RCCB লাগাবেন। বাকি আপনার হচ্ছে সুইচ সকেট কম দামি নেন, সার্কিট ব্রেকার এবং তারটা ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আপনার সরাসরি শপে এসে এবং অনলাইনে দুইভাবে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।